এখন আমরা একে একে সবাই শ্রদ্ধা জানাবো সবাই।
Joto no.
তারপরে গিয়ে আমরা দেখলাম মান্দাই এই সমস্ত বিস্তীর্ণ এলাকাগুলি দখল নেওয়ার জন্য সেখানে বামপন্থীদের যে সমস্ত গণ আন্দোলনের পার্টি অফিসগুলো আছে এগুলোকে টার্গেট করলেন, এগুলি আক্রমণ করলেন, ভাঙচুর করতে শুরু করলেন এবং কর্মীদের বাড়িঘর আক্রান্ত হলো, রক্তাক্ত হলো। ঠিক মান্দাই তো এই কুড়ি তারিখ দু হাজার সতেরো সাল এমনই একদিনে হঠাৎ করে তারা সেখানে মান্দাই পার্টি অফিসটা ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। যারা আইপিএফটি দলের নেতা কর্মী তারাও ছিলেন সেখানে। এই ক্ষেত্রে দেখা গেল যেখানে সিপিএম এর যারা, তারা সেখানে পার্টি অফিসের ভিতরে ছিলেন, তারা বাধা দেওয়ার চেষ্টা করে। পরে বিষয়টা এখানে পুলিশ ছিল এবং দেখা গেল শান্তনু সেখানে ভৌমিক দিনরাত চ্যানেলের হয়ে সে সংবাদ সংগ্রহ করতে গিয়েছিলেন এবং সংবাদ সংগ্রহ করেছিল। সেখানে গিয়ে সে প্রথমেই একটা থ্রেটের সম্মুখীন হয়। যতটুকু আমরা শুনেছি বা জেনেছি ওইখানকার যা মানুষ যা বলেছে, আমরা তো ছিলাম না কাছে, সেখানে বলতেও পারবো না। পরবর্তী সময়ে গেল দেখা গেল তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপরে দেখা গেল যে স্টেডিয়ামের কাছে, মান্দায় বাধারি সংলগ্ন স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের পাশে তার রক্তাক্ত দেহ পুলিশ নিয়ে আসলেন এবং এলাকাবাসী দেখলেন রক্তাক্ত দেহ পড়ে আছে। এবং যারা সাম্প্রদায়িক শক্তি এবং বিশেষ করে বর্তমান সরকারের সঙ্গে যুক্ত হয়েছেন, একসময় এটা যা আইপিএফটি ছিল, আবার একটা অংশ তারা ভেঙে নতুন দল করেছিলেন মথা, এবং এরাই যে সময়ে সময়ে যে সমস্ত কথাগুলো বলে রাজ্যের মানুষের মধ্যে যে শান্তি, সম্প্রীতি, একতা এটা রক্ষা করার যে চেষ্টা এবং এই রাজ্যের উন্নয়নের প্রধান শর্ত হল জাতীয় উপজাতি একতা। শান্তি সম্প্রীতির প্রধান শর্তই হল ধর্ম নিরপেক্ষতা এবং জাতীয় উপজাতির ঐক্য। এটাকে বাদ দিয়ে রাজ্যের উন্নয়ন অগ্রগতি, শান্তি, সম্প্রীতি আশা করা যায় না। শান্তনু যেমন সাংবাদিক ছিলেন, এটার প্রতি তার একটা বিশ্বাস ছিল, ছিল বলেই সেখানে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে একটা দৃঢ় অবস্থান নিয়ে সংবাদ সংগ্রহ করে মানুষকে সেখানে উজ্জীবিত করা, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ধর্মান্ধতার বিরুদ্ধে মানুষকে উজ্জীবিত করার ক্ষেত্রে এবং গণতান্ত্রিক চেতনাকে উজ্জীবিত করার জন্য ভূমিকা নিয়েছিল। এটাই বোধহয় তার জীবনে একটা বিপদ ডেকে নিয়েছিল, যে কারণে তাকে তাকে সহ্য করতে পারেনি এবং তাকে এই নৃশংসভাবে খুনটা করলেন। এবং ছয় বৎসরের উপর হয়ে গেছে, সরকার পরিবর্তন হয়েছে রাজ্যে, কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো ব্যবস্থা তারা নিয়েছেন বলে রাজ্যবাসী জানেন। এখন কেন্দ্র এবং রাজ্যে একই সরকার, সদিচ্ছা যদি থাকতো, আমরা দেখছি তো ভারতবর্ষ অনেক অনেক মামলা যেমন পড়ে আছে দীর্ঘদিন যাবৎ সিবিআই হাতে, আবার অনেক অনেক মামলা খুব দ্রুততার সঙ্গে সেখানে দায়িত্ব নিয়ে তারা দোষীদের চিহ্নিত করছেন, ব্যবস্থা নিচ্ছেন। তবে এটার ক্ষেত্রে মনে হচ্ছে একটা দীর্ঘসূত্রিতা বা অনীহা, একটা মানুষের মধ্যে একটা সন্দেহ তৈরি হয়েছে, বোধহয় একটা কোথাও একটা অনীহা কাজ করছে। এখন যেহেতু এই দলগুলো এখন সরকারের সঙ্গে যুক্ত, তারা মন্ত্রিসভার স্থান পেয়েছেন, ওটা কোনো কারণ কিনা সরকার বলতে পারবে বা তদন্তকারী কর্তৃপক্ষটা বলতে পারবে, বা তাদের উপর কোনো চাপ আছে কিনা সেটা তারা বলতে পারবে। এটা আমাদের পক্ষে তো বলা কঠিন, কিন্তু মানুষের মধ্যে একটা সন্দেহ এবং প্রশ্ন কিন্তু তৈরি হয়েছে, এটা কিন্তু অস্বীকার করার উপায় নেই। আমরা চাইবো আর দেরি না করে, অনেক হয়েছে, তার পরিবারও চাইছে, তার শুভানুধ্যায়ী যারা তারাও চাইছেন, তার এবং প্রতিবেশী যারা তারাও চাইছেন, সকলে চাইছে এই রাজ্যে গণতন্ত্রে যারা বিশ্বাস করেন যে এটা একটা বিহিত হোক এবং দোষীদের চিহ্নিত হোক, ব্যবস্থা নেব। আমরা আবারও বলবো, দোষীদেরকে চিহ্নিত করে খুব দ্রুততার সঙ্গে যাতে বিচার কার্য সম্পন্ন করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আজকের দিনে তাকে আমি আবারও শ্রদ্ধা।